হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমরা যাচ্ছি বালাজি। বালাজি ব্লগ তো আগেও শেয়ার করেছি, কিন্তু আমার কাকিমা বোন এসেছে বলে ওদেরকে নিয়ে তাই একটু বেরোলাম। ওরা এখনো দেখেনি, বালাজি দর্শন করেনি। তো কামাখ্যা তো দর্শন ওরা করেছে, তো ভাবলাম তো বালাজি নিয়ে যাই। তো তাই সেটারই একটু ছোট্ট ব্লগ বানালাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যাওয়া যাক। আর এটা হচ্ছে নতুন ন্যাশনাল হাইওয়ে বানিয়েছে, তো রাস্তাটা খুবই নতুন, ভালো লাগছে খুব।
আমরা পৌঁছে গেলাম। তো আমরা বালাজি পৌঁছে গেলাম।
তো চলে এলাম বালাজি ভেতরে।
আগেও তো ব্লগে দেখেছো, আজকে আবার ঘুরতে আসলাম বালাজি।
তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করো, যদিও ভেতরে ক্যামেরা এলাও নেই।
পুরো ব্লগসটা দেখো স্কিপ না করে। তো এখন ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো এখন ভিতরে ঢুকছি।
ওই তো আমার ছেলে টুকটুক করে ওর পাপার হাত ধরে যাচ্ছে ভেতরের দিকে। তো আমরাও যাচ্ছি, আমরা পেছনে যাচ্ছি, ও আগে যাচ্ছে, ওরা দুজন। তো আমি আশা করবো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটি দেখবে। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো আর কি অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। তো যদিও ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তবু সেদিন একটা বিয়ে ছিল, সাউথের বিয়ে ছিল, তো সেজন্য অনেকেই ছবি উঠছিল, অল্প অল্প ভিডিও করছিল। তো সেই ফাঁক দিয়ে আমিও অল্প অল্প ভিডিও করে নিয়েছি, ছবি উঠিয়ে নিয়েছি। তো ভেতরটাও খুব সুন্দর দেখতে। তো আমাদের ভেতরটা দর্শন হয়ে গেল, এবার আমরা বাইরে চলে এলাম। আর এখন মানে ভগবানকে, বালাজির ভগবানকে নিয়ে আসছে বাইরে ঘোরাতে, বাইরে চতুর্দিকে চারপাশ দিয়ে পরিক্রমা করে আর তারপর আবার ভেতরে নিয়ে যাবে। তো এই সৌভাগ্য সবার হয় না, যদিও সেদিন দিনটা খুব ভালো ছিল, পূর্ণিমা ছিল, ভরা পূর্ণিমা, শনিবার ছিল, সেজন্য মানে বালাজির আর কি টেম্পলটাকে বাইরে বেরিয়ে করে পরিক্রমা করছিল।
পূর্ণিমাও আছে, বিয়েও হচ্ছে, ওরাও খুব লাকি আর কি। আজকে দেখতে পাচ্ছি।
তো খুব ভিড় হয়ে গেছিল ভগবানকে দর্শন করার জন্য, সবাই প্রচুর মানে সবাই চলে এসেছিল এখানে। পার্ক সাইডে পার্কও আছে, ওখানে প্রচুর লোক ছিল, সব লোক চলে এসেছে ভগবানকে দেখার জন্য, সবাই ছবি ওঠাচ্ছে, ভিডিও করছে, মানে খুব ভালো লাগছিল ওই সময়টা আর কি। কীর্তন করছিল সবাই মিলে।
সরি সরি সরি, ভগবান को देख।
তো সবাই খুব খুশি ছিল, আমরাও খুব খুশি হয়ে গেছিলাম। আর বালাজির মানে টেম্পলের সাথে পুরো বালাজির এরিয়াটা পুরো পরিক্রমা করছিল, তো সাথে আমরাও করেছি। তো অনেক লোক ছিল, প্রচুর ভিড় হয়েছে কি বলবো। আর ভগবানকে সুন্দর পালকিতে চড়িয়ে উপরে ছাতার মতো ছিল, সুন্দর গোল, খুব ভালো লাগছিল আর কি দেখতে। ওটার উপরে উঠে বসিয়ে আর কি কাঁধে নিয়ে ঘোরাচ্ছিল। তো আগেও গিয়েছিলাম বালাজির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি আগের ব্লগে, কিন্তু এই দৃশ্যটা ছিল না ওই ব্লগে। এটা মানে সেদিন যাওয়াতে মানে সেদিনকেই পেয়েছি এই দৃশ্যটা, তো খুব ভালো লেগেছিল। তো ঠাকুরকে মানে ভিতরে ঢুকিয়ে দিল। তো আমরা এখন পার্কের সাইডে যাচ্ছি, ওখানে বসে বসে একটু এনজয় করি, আর হচ্ছে ইনস্টার কিছু রিল বানিয়ে নিই, একটু ফটোশুট করে নিই। তো এর জন্য আমরা পার্কের সাইডে গেলাম, আর ওখানেও প্রচুর লোক ছিল।
বালাজি ঘুরে অনেক মশা ছিল, প্রচুর মশা। সন্ধ্যা হয়েছে বলে প্রচুর মশা এসে পড়েছে মাথার উপরে ঝাঁক। বিয়েটা দেখার ইচ্ছা ছিল, ভিতরে বিয়ে হচ্ছে, ওদের নিয়মের বিয়েটা দেখার খুব ইচ্ছে ছিল কাকির, তো অনেকটা লেট হয়ে যাবে। আমাদের ঘোরা শেষ, মোটামুটি সন্ধ্যাই হয়ে গেছে, এখন আমরা ঘরে যাব। মশার ঝাঁকটা ভিডিও করলে ভালো হতো। তো ভালো মজা হলো, খুব এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটি দেখে অবশ্যই কমেন্ট করো। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।